নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এই মুহূর্তে বাংলায় নজর রাখতে হয়, অর্জুন সিংকে আজ ডেকে পাঠালো পুলিশ। যে বিষয় জানা গেছে, বোমাগুলির ঘটনায় অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছে পুলিশ। অন্যদিকে পাল্টা এফআইআর করেছেন বিজেপি নেতা। জগদ্দলের মজদুর ভবন থাকেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্থাৎ বিজেপি নেতা অর্জুন সিং। সেখানেই গতকাল রাতে বোমাগুলির ঘটনা ঘটেছে প্রাক্তন সাংসদের বাড়িতে। বাড়ির পাশে পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়েছে একাধিক উন্নত মানের সিসিটিভি ক্যামেরা। তবুও প্রাক্তন সাংসদের কার্যালয়ের সামনে একের পর এক বোমাগুলির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ ভোর রাতে বোমাগুলির ঘটনায় প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নোটিশ পাঠিয়েছে জগদ্দল থানার পুলিশ। এই বিষয়কে কেন্দ্র করে শুরুতেই আমি শোনাবো অর্জুন সিং এর বক্তব্য কি রয়েছে।
সময় গতকাল গুলি বোম চলেছে তার
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে 3টে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে 4টে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বোম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর 10টার সময় আমার কাছে হাজিরা দিতে হবে, সকাল 10টা।
সকাল 10টা। কটা নোটিশটা পাঠিয়েছে আপনি?
ভোর 4টের সময় নোটিশ পাঠিয়েছে, ভোর 4টের সময়। আমাকে 10টার সময়, আমি কি উঠাই গিয়ে আছি? যখন ও ডাকবে তখন আমাকে যেতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব কি আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেপ্তারি বরণ করে নেব।
কোন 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 ফুটেজটার কোন ফুটেজটার কথা বলছেন আপনি?
এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে, কে গুলি চালিয়েছে, আমি এটাই জানতে চাইছি। এটা তো গুলি চালিয়েছে, সে তো পুলিশের সামনে গুলি চলেছে।
নোটিশে কি কি আছে এবং কি কি সেকশন?
সেকশন তো কিছু বাকি নেই, সেকশন কিছু বাকি নেই, শুধু এক্সপ্লোসিভ সেকশন নেই। জানি এক্সপ্লোসিভ সেকশন দিলে এনআইএ চলে আসবে, এই জন্য এক্সপ্লোসিভ সেকশন দেয়নি।
এত শর্ট টাইম নোটিশে কি আপনি যাবেন?
যাবেন আপনি?
অসম্ভব, এটা যাওয়ার ব্যাপার আছে নাকি? আমি কি রাস্তায় পাকেট মারাচ্ছি কি আমাকে যেতে হবে? এ ডাকলে
আপনি পুলিশের সামনেই তো বোমা দিয়ে হচ্ছিল।
পুলিশের সামনেই তো।
আপনারা শুনলেন প্রাক্তন সাংসদের বক্তব্য। অবশ্য আজ সকাল 4:30টার সময় ইমেইল এবং লিখিত আকারে অর্জুন সিংকে নোটিশ পাঠানো হয়েছে। আজ সকাল 10টায় তাকে জগদ্দল থানায় হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে এই অর্জুন সিং বিজেপি নেতা, তিনি বলেছেন যে আমাকে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে, পুলিশের সামনে বোমাগুলি চলেছে, পুলিশ আমাকেই নোটিশ পাঠাচ্ছে, পুলিশ মমতা ব্যানার্জির দলদাস হয়ে কাজ করছে। এই কথাগুলির পর অন্যদিকে তৃণমূলের বিধায়ক কি বক্তব্য রাখলেন শুনুন।
আর দলবল গুলি চালিয়েছে।
পুরো স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে অর্জুন সিং এর পাশে সাদা জামা পরে একটি ছেলে যার হাতে ফায়ার আর্মস, সে সেই ফায়ার আর্মসটা অর্জুনের পাশ থেকে বার করে সে গুলি চালায় এবং পরবর্তীকালে সেই ফায়ার আর্মসটা যখন সে লোকাতে যায়, যখন পুলিশ বাহিনী সেখানে পৌঁছে যায়, সেটাও দেখা যাচ্ছে স্পষ্ট। এবং সাধারণ মানুষের দাবি যে অর্জুন সিং নিজে হাতে কালকে রাতে সেখানে গুলি চালিয়েছে, সেটারও খতিয়ে দেখা হচ্ছে, পুলিশ প্রশাসন দেখছে। কয়েক রাউন্ড সেখানে কার্তুজ পাওয়া গেছে এবং কয়েক রাউন্ড সেখানে খোকা পাওয়া গেছে, মানে খোল পাওয়া গেছে। তাহলে এই পরিস্থিতিতে আমরা দাবি করছি যে এই গুন্ডাগর্দি আর আমরা ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বরদাস্ত করব না। অবিলম্বে অর্জুন সিংকে গ্রেফতার করতে হবে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। অর্জুন সিংয়ের মিথ্যে বচন, সারা দিন মিথ্যে কথা বলে যাচ্ছে, প্রভোকিং করে যাচ্ছে যে যে কোনোভাবে একটা ঝামেলা লাগুক। আর আমার কথা হলো, ওনার অফিস থেকে মেঘনা জুট মিল গেট প্রায় 700 বা 500 মিটার দূরে, সেইখানে উনি হঠাৎ কেন উপস্থিত হলেন এবং কেন তিনি ওই রাতের বেলা সেখানে দলবল নিয়ে গেলেন? সেখানে না তো তার কোনো ব্যক্তিগত ব্যাপার ছিল না কিছু ছিল। এই যাওয়ার
আপনারা শুনলেন তৃণমূল বিধায়কের বক্তব্য। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সরাসরি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, কি রয়েছে বিষয়টা যদি একটু তুলে ধরো।
যিনি প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তার বিরুদ্ধে অভিযোগ তুলছেন সোমনাথ শ্যাম, তৃণমূল কংগ্রেস নেতা তথা বিধায়ক সোমনাথ শ্যাম। সোমনাথ শ্যাম যেটা অভিযোগ করছেন যে অর্জুন সিং তার দলবল নিয়ে গিয়ে পৌঁছায় ব্যারাকপুরের যে মজদুর ভবন রয়েছে সেই মজদুর ভবনের সামনে রাত্রি 10টা নাগাদ। সেখানে কিন্তু কোট আনকোট তিনি যেটা অভিযোগ করছেন যে অর্জুন সিং এর পাশে একজন সাদা জামা পরিহিত অবস্থায় ছিলেন, তার হাতে একটি আগ্নেয়াস্ত্র ছিল এবং সেই আগ্নেয়াস্ত্র থেকেই গুলি চলে এবং তাকে সেখান থেকে যখন আগ্নেয়াস্ত্র নিয়ে বেরিয়ে যায় পুলিশ তখন সেই মুহূর্তে বিষয়টি দেখেও ফেলে এবং যেখানে সিসি ক্যামেরা দেওয়া রয়েছে সেই সিসি ক্যামেরা কিন্তু ছবি স্পষ্ট দেখা গেছে, এমন কিন্তু দাবি করেছেন সোমনাথ সেন। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ যিনি অর্জুন সিং, তিনি বিষয়টা জানিয়েছেন যে আমি রাত্রেবেলা বাড়িতে ছিলাম, তখন বমের আওয়াজ শুনতে পাই এবং তার পরবর্তীকালে তার যারা কর্মী সমর্থক ছিল সেখানে তার অফিসে সে তাদেরকে সঙ্গে নিয়ে তিনি চেজ করতে যান। আর চেজ করতে গিয়ে দেখা যায় যে তাকে দেখে তারা ভয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা এবং যাওয়ার সময় কিন্তু গুলি চালায়, এমনটা তিনি অর্জুন সিং দাবি করেছেন। যদিও তার পুরো উল্টো দাবি করেছেন সোমনাথ শ্যাম। এমতো অবস্থায় কিন্তু ভোর 4টের সময় অর্জুন সিং এর একটি পুলিশ কমিশনারের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে এবং তাই বিভিন্ন ধারা দেওয়া রয়েছে। সেই ধারাতে বলা হয়েছে যে তিনি এই ধরনের কোনো ইলিগাল কাজ করেছেন কিনা সেই বিষয়ে তার সাথে কথোপকথন করার জন্য তাকে সকাল 10টার সময় থানায় ডেকে পাঠানো হয়েছে। তারপরে অর্জুন সিং সকালে উঠে প্রেস মিট করেন এবং তিনি সেটা দাবি করেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। পুরো বিষয়টি তিনি জানিয়েছেন যে কিভাবে ঘটেছে এবং যেই স্থানে ঘটেছে সেখানে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বিগত দিনের ঘটনাকে কেন্দ্র করে 8 থেকে 10টি সিসি ক্যামেরা লাগানো রয়েছে। তাহলে সেখানে স্পষ্ট ভিডিও রয়েছে যে কে করেছে। যদি অর্জুন সিং করে থাকে, তিনি এটা দাবি করেছেন যে যদি অর্জুন সিং করে থাকে ভিডিওতে প্রমাণ দেখাতে পারে পুলিশ, পুলিশকে ডাকতে হবে না, অর্জুন সিং নিজে গিয়ে কিন্তু অ্যারেস্ট হবেন, এমনটা কিন্তু তিনি জোরের সঙ্গে চ্যালেঞ্জ দিয়ে পুলিশকে বলেছেন। পাশাপাশি তিনি পুলিশকে একটি নোটিশ দিয়েছেন যে তিনি আজকে রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য থানায় গিয়ে দেখা করতে পারছেন না, পরবর্তীকালে তিনি থানায় গিয়ে কনসাল্ট করবেন। শতাব্দী,
একদিকে আত্মবিশ্বাসী অর্জুন সিং, অন্যদিকে তাকে পাল্টা জবাব দিল এবার তৃণমূল বিধায়ক। যদিও এই বিষয়কে কেন্দ্র করে পুলিশের বক্তব্য কি রয়েছে?
দেখো, পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো এখনো স্টেটমেন্ট দেওয়া হয়নি, যদিও পুরো বিষয়টি এখন তাদের তত্ত্বাবধানে রয়েছে এবং তারা যেটা জানাচ্ছেন যে নোটিশ দেওয়া হয়েছে অর্জুন সিংকে, সেই নোটিশে কিন্তু তার বিরুদ্ধে কার্যত এফআইআর বলা চলে, কারণ সেখানে বেশ কয়েকটি ধারা দেওয়া হয়েছে যেখানে আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু রয়েছে। সেই সঙ্গে অর্জুন সিং যেটা দাবি করেছেন যে এখানে তো বোমা ফেটেছে, সকালেও বোমা ফেটেছে তার বাড়িকে লক্ষ্য করে, তো তাহলে কেন সেখানে বিস্ফোরকের আইন যেটা দেওয়া হলো না? তাহলে কি এনআইএ চলে আসতো এই আইন দিলে? সত্য ঘটনাটা উদ্ঘাটন হয়ে যেত? এই বিষয়টাও কিন্তু অর্জুন সিং তাৎপর্যভাবে উল্লেখ করেছেন। শতাব্দী,
যদিও এই বিষয়কে কেন্দ্র করে অর্জুন সিং তিনি বলছেন যে তিনি যাবেন না বা সেখানে হাজিরা দেবেন না। যদি সেখানে না যান উনি, তাহলে পুলিশকে সেখানে যাবেন ওনাকে গ্রেপ্তার করার জন্য?
দেখো, নোটিশে কিন্তু এটা পরিষ্কার বলা রয়েছে যে তার সঙ্গে কথোপকথনের জন্য ডাকা হচ্ছে। কোনোভাবেই সেই নোটিশ যদি অগ্রাহ্য করে বা সেই নোটিশে না যান তাকে গ্রেপ্তার করা হবে না, এমনটাই কিন্তু লেখা হয়েছে। কিন্তু তাকে ডাকা হচ্ছে পুলিশের যে তদন্ত, সেই তদন্তের সুবিধার্থে তাকে পুলিশ থানায় ডেকেছে। কিন্তু যদিও অর্জুন সিং দাবি করেছেন প্রয়োজনে তিনি এই নোটিশকে মানে চ্যালেঞ্জ করে কোর্টেও যাবেন এবং কোর্টে গিয়ে পুলিশকে যেই সিসি ক্যামেরার ভিডিও, সেই ভিডিও কিন্তু প্রডিউস করতে হবে এবং পাবলিক সম্মুখে আনতে হবে। কারণ পুলিশ তাকে এর আগেও বিগত দিনে বিভিন্ন ধারায় কেস দিয়েছেন, নোটিশ দিয়েছেন, কোনো কিছু করা না সত্ত্বেও হাইকোর্টে তিনি চ্যালেঞ্জ করবেন, এইটা কিন্তু পুলিশকে তিনি স্পষ্ট করে দিয়েছেন। শতাব্দী।
একেবারে শান্তনু, ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ অর্জুন সিং তিনি বলছেন যে জনসমক্ষে যেন সিসিটিভি ফুটেজ আনা হয়, যদিও পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো বিষয় জানানো হয়নি। অন্যদিকে বোমাগুলির ঘটনায় অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছে পুলিশ, তবে অর্জুন সিংকেই দায়ী করেছেন বর্তমান ব্যারাকপুরের বিধায়ক সোমনাথ শ্যাম, এবং তিনি বলেছেন যে স্পষ্ট দেখা যাচ্ছে অর্জুন সিং তার দলবল নিয়েই নাকি এই ঘটনাটি ঘটেছে, যদিও সবটাই অবশ্য তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।